চট্টগ্রামের সীতাকুণ্ডের ফৌজদারহাট ডিসি পার্কে আবারও শুরু হয়েছে মাসব্যাপী ফুল উৎসব। এবার 136 প্রজাতির ফুল দিয়ে বর্ণিল সাজে সাজানো হয়েছে ডিসি পার্ক। প্রতি বছর ফুল উৎসবের আয়োজনের মধ্য দিয়ে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে ফৌজদারহাট ডিসি পার্ক। প্রতিদিন দেশের বিভিন্ন জেলা থেকে আগত হাজারো ফুলপ্রেমীরা ভিড় করছেন ফুল উৎসবে।
অবশ্যই অনেক ভালো লাগছে যে এইসব ফুলগুলো আমরা সব সময় দেখতে পারি।
এশিয়ানদের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সাথে থাকার জন্য।